আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো চিতই পিঠা আর কয়েক আইটেমের ভর্তা। এই খাবারটা আমার হাজবেন্ডের আবদার, যেহেতু সে দেশে থাকে না, 4-5 বছর পর পর সে দেশে আসে, সেজন্য তাকে কখন কি খাওয়াবো এটা সবসময় আমার মাথায় টেনশন একটা কাজ করে। তো আমার হাজব্যান্ড আজকে হঠাৎ করে বলল সে নাকি চিতই পিঠা দিয়ে ভর্তা দিয়ে খাবে, সেজন্য আমি তাকে দিয়ে আতপ চাল ভাঙিয়ে এনেছি। এই গুঁড়িগুলো এখন কড়াইতে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি গরম পানিতে ভেজাবো। মানে কড়াইতে দিয়ে একটু ভেজে নেবেন আপনারা, তারপর হালকা কুসুম গরম পানিতে প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন। তার আগে এই গুঁড়িতে স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। তো এটাকে আমি প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এই গুঁড়িটা যত ভিজিয়ে রাখবেন তত পিঠাগুলো ফুলে ফুলে উঠবে। তো এই যে এখানে আমি শীতল শুটকির ভর্তার জন্য শুকনো মরিচ, পেঁয়াজ, শীতল শুটকি, এখানে চিংড়ি মাছের শুটকি, পেঁয়াজ এগুলো ভর্তা করব। আর সাথে করব লোট্টার ভুনা। সেজন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি করে নিয়েছি। এই সব ভর্তার আইটেম দিয়ে আজকে হাজব্যান্ডকে খুশি করব। তাছাড়াও সাথে থাকবে ধনিয়া পাতার ভর্তা। তো ধনিয়া পাতার ভর্তাটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, ধনিয়া পাতা তরকারিতেও পছন্দ করে, মানে মোট কথা ধনিয়া পাতা ওর অনেক পছন্দের। সেজন্য আমি কি করছি, কড়াইতে কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি। শুকনো মরিচ কিন্তু খুব কড়া ভাজা যাবে না, তাহলে কিন্তু ভর্তা তেতো লাগবে আর ভর্তার কালারটা কালো আসবে, সেজন্য হালকা ভাজতে হবে। একে একে আমি সব ধরনের শুটকি, মরিচ, পেঁয়াজ এগুলো ভেজে তারপর এটাকে ভর্তা বানানোর একটা প্রসেস তৈরি করছি। এদিক দিয়ে শীতল শুটকি কেউ তেলে ভাজে, আবার কেউ এমনিতেই ভাজে। তো আমার জীবনে এই ফার্স্ট টাইম শীতল শুটকির ভর্তা করব। তো আমি এটা মোবাইল দেখে শিখেছি। তেল ছাড়াই শীতল শুটকিটা আমি একটু টেলে নিয়েছি। তো এখন আমি কড়াইতে বসিয়ে দেব লোট্টার ভুনা। তো লোট্টার ভুনা দিয়েও কিন্তু গরম ভাত দিয়ে খুবই ভালো লাগে। আমার হাজব্যান্ড যেহেতু বলেছে, আর বাসায় আমি দেখেছি কি কি আছে, চেষ্টা করেছি প্রায় সব ধরনের ভর্তা করার জন্য। তো বন্ধুরা, হাজব্যান্ডের জন্য কিছু করতে পারলে খুবই ভালো লাগে, যেহেতু সে দেশে থাকে না। তার জন্য আমি সবসময় চেষ্টা করি যে কিছু না কিছু একটা আইটেম বানানোর জন্য, খাওয়ানোর জন্য। সে যদি বলে যে হ্যাঁ এটা তার খেতে ইচ্ছে করছে, ঘরে যদি থাকে আমি একটু দেরি করি না, সাথে সাথে তাকে সেটাই তৈরি করে দিই, রান্না করে দিই, সে তৃপ্তি সহকারে খায়। আর এটা দেখে আমারও খুবই ভালো লাগে।
আমি কিন্তু সারাদিন বাসায় একাই থাকি, যেহেতু ছেলে সকাল 10টায় স্কুলে যায়, ওর আব্বু ওকে সাথে করে নিয়ে যায়। প্রায় সময়টা আমি বাসায় একাই থাকি। আর এদিক দিয়ে হাজব্যান্ড বলে যায় যে কি রান্না করব বা কি খাবে, আমি ওর ইচ্ছা অনুযায়ী রান্না করে রাখি। বাবা ছেলে যখন বাসায় ফিরে এসে তাদের পছন্দের খাবার দেখে তখন তারাও অনেক খুশি হয়। তো বন্ধুরা, এই যে একে একে সব কিছুই আমি ভেজে নিয়েছি, এখন হচ্ছে বাটাবাটির পালা। তো যাই হোক, আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। আর এই ভর্তা এক একজনে এক এক রকম করে বানায়। কেউ ভর্তার মধ্যে রসুন ব্যবহার করে, আমি রসুনটা ভর্তায় খুবই কম ব্যবহার করি, বিশেষ করে শুটকি, চিংড়ি মাছ আর ইলিশ মাছে আমি রসুন একরকম ধরলে ব্যবহারই করি না। যেহেতু রসুন দিলে হয় কি এগুলোর সুঘ্রাণটা চলে যায়, সেজন্য আমি রসুন এতে ব্যবহার করি না। অন্যান্য খাবারে বা মাংস তরকারিতে মাছে রসুন দিই, কিন্তু ইলিশ মাছ চিংড়িতে আমি দিই না। কোনো কাজই সহজ না, সব কাজই কষ্টের। তারপরেও কষ্ট করে কিছু করে যদি প্রিয় মানুষের মুখে হাসি ফোটানো যায় তাহলে এই কষ্ট কষ্টই মনে হয় না। তো এদিক দিয়ে আমার এই যে লোট্টা শুটকির ভুনাটা প্রায় শেষের দিকে, এখন এটাকে আমি সার্ভ করে দেব ধনিয়া পাতা দিয়ে। ওই যে বললাম যে আমার হাজব্যান্ডের ধনিয়া পাতাটা খুবই পছন্দের, সেজন্য আমি প্রায় তরকারিতেই চেষ্টা করি ধনিয়া পাতা দেওয়ার জন্য। তো এই যে দেখুন লোট্টার ভুনাটা কত সুন্দর আর সুঘ্রাণ হয়েছে। তো এখন আমি বেটে নেব ধনিয়া পাতার ভর্তা। তো আমি খুব একটা ঝাল দিব না, একটু হালকা ঝালই করব, যেহেতু চিতই পিঠা দিয়ে খাবে সেজন্য হালকা ঝাল দিব। এদিক দিয়ে আমার ছেলে বারবার এসে বলছে যে মা তোমার রান্না হয়েছে কিনা, আমার ক্ষুধা লেগেছে। ও কিন্তু একটু পরপরই এসে উকি ঝুঁকি মারছে। আমি শুধু বলছি হ্যাঁ বাবা এই তো হয়ে গেল। তো ছেলের বাবাও বলছে তাড়াতাড়ি করো, মানে ভর্তা দেখে আর লোভ সামলাতে পারছে না। তো আমি এখন যেটাকে বললাম না, প্রায় 1 ঘন্টা বা আধ ঘন্টা ভিজিয়ে রাখলে হয় কি এই গোলাটা একটু সুজিটা ফুলে যায়, আর চিতই পিঠাগুলো বানাতে খুবই ভালো লাগে আর সুন্দর হয়। সেজন্য আগে থেকে আপনারা চিতই পিঠার গোলা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, যাতে করে গোলাটা ফুলে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, চিতই পিঠাটা কত সুন্দর আর সফট হয়েছে। তো আমার চিতই পিঠা বানাতে খুব একটা টাইম লাগেনি, যেহেতু আমি গোলাটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, শুধু দেওয়া আর যতটুকু সময় মানে এটা হতে, তো খুব তাড়াতাড়ি আমার বানানো হয়ে গেছে। এদিক দিয়ে ছেলের বাবা আর ছেলে বারবার বলছে যে তোমার বানানো হয়েছে কিনা আমাদের খেতে দাও। আর এটা ছিল বাবা ছেলের সকালের নাস্তা। ওরা ঘুমে থাকতেই আমি কিন্তু সব ভর্তা, পিঠার আইটেম সব কিছুই আমি আগে থেকে রেডি করে রেখেছি। তারপর ওরা ঘুম থেকে উঠে শুধু হাত মুখ ধুয়ে অমনি খেতে বসে গেছে। তো আজকে আর বাবা ছেলেকে খাওয়ার টেবিলে রাখতে হয়নি, তারা ভর্তার সুঘ্রাণে কিন্তু ঘুম থেকে উঠে সরাসরি খাবার টেবিলে চলে এসেছে। এই যে এখানে আমি কালো জিরার ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, চিংড়ির শুটকির ভর্তা আর শীতল শুটকির ভর্তা, 4 আইটেমের ভর্তা তাদের জন্য বানিয়েছি। তাছাড়াও আছে লোট্টার শুটকির ভর্তা, ভর্তা না সেটা হলো ভুনা করেছি। তো এখানে যে বাবা ছেলের জন্য আমি খাবার রেডি করেছি, তারা এসে জলদি জলদি খেতে বসে গেছে। আর এটা দেখে আমার পরানটা একদমই জুড়িয়ে গেছে যে তারা তৃপ্তি সহকারে খেতে পারছে আর আমাকে অনেক বাহাবা দিচ্ছিল ছেলের বাবা। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টে জানাবে আর আমার ভুলটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।